Hey, what's up guys, this is Raihan from B D Travellers two point zero. আর আজকে আমরা সবাই যাচ্ছি হচ্ছে গোসল করার জন্য। আম পাবলিক
দেখতে পাচ্ছেন আমরা এখন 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 পান্থশালা যাচ্ছি।
একটা মেলা দিস. আসলে সব আম পাবলিকদেরকে নিয়ে
হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা এখন পান্থশালা যাচ্ছি গোসল করার জন্য। আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদেরকে বিনোদন দেব।
আমরা অলরেডি রওনা দিয়েছি পান্থশালার উদ্দেশ্যে। আর এই যে সবাই আছে আমাদের সাথে, আছে চমলক্ষ বাহিনী, আর সামনে চমলক্ষ বাহিনীকে নিয়ে রওনা দিলাম। সবাই আমাদের সাথে থাকবেন।
আমাদের এখান থেকে যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের গ্রামের নেচার প্রকৃতিগুলোকেও অনুভব করতে থাকুন।
হ্যালো গাইস, আপনাদেরকে যা বলছিলাম আমরা গোসল করার জন্য যেখানে যাচ্ছি তার ধারে কাছে তার কাছে আমরা আসছি।
আমি ইয়ার যাই বলে এমনি বাইরে বাইরে এমনি এমনি
আর কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে যাব।
দেখা যাচ্ছে এখানে ধান হচ্ছে।
আপনারা বিনোদন দেখামু।
আর সবাই সবাই আপনাদেরকে বিনোদন দিব। আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক কমেন্ট করে দিবেন।
সো ফাইনালি আমরা চলে এসে পড়েছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, আর আমরা এখানে গোসল করবো। আর এটা হচ্ছে আমাদের ফ্রি ঘাট, মধ্যনগর রায়পুরার ফ্রি ঘাট এটা।
সুন্দর ভিউ। ভাই দেখবেন এখন দূর স্ক্রিন দিমু, দেখবেন আপনারা সবাই।
আরে
সো তারা অলরেডি অনেক লাফালাফি করে অনেক আনন্দ করতেছে, তারা গোসল করতেছে। আর আমি এইদিকে তাদেরকে ভিডিও করতেছি। আর কিছুক্ষণ পরে আমিও গোসল করবো ইনশাল্লাহ। আর তারা আসলে অনেক আনন্দ করতেছে যা বলার বাইরে, কারণ এখানে কিন্তু তারা প্রত্যেক দিন আসি না বা আমরাও কিন্তু আসি না, এখানে মাঝে মাঝে আসা হয়। তো আমি প্রথম আসতেছি চাইছিলাম না, কিন্তু তারা আমাকে জোর করে এখানে এনেছে।
এলাক সবুজ, এলাক সবুজ কি এলাকা এটা?
হ্যাঁ, আমার এলাকা বুঝো না?
হাওয়ার এলাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো
দেখুন তারা কত উঁচু থেকে ফাল দিচ্ছে। তাদের বয়স অনুযায়ী কিন্তু তারা খুবই ছোট, এরপরও তাদের মানে বয়স ছোট হলো কিন্তু তাদের সাহস কিন্তু অনেক। তারা অনেক উঁচু উঁচু থেকে ফাল দিচ্ছে।
কর দে,
স্কিন দাম তো আমরা এই সর উঠি না আসবে না।
বলতে হবে তাদের অনেক সাহস আছে। আসলে তারা ছোট হলেও তাদের সাহসটা কিন্তু আসলে অনেক বড়। দেখেন এত উঁচু থেকে তারা লাফ দিচ্ছে, অথচ তাদের মনে একটু ভয় নেই, ভয় নেই যে তাদের সাথে কোনো কিছু দুর্ঘটনা কিন্তু করতে পারে। আর ওইদিকে কিন্তু ফেলে ফেরি অলরেডি আসতেছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার ভাই ও বলতেছে ওরা ভিডিও করার জন্য, ও ফাল দিছে। না আসলে ওখানে অনেক মজা হয়েছে, কিন্তু ওখানে দুর্ঘটনা করতে পারতো। আলহামদুলিল্লাহ কারো কোনো ক্ষতি হয় নাই।
এটা ফাল দে মামা, ফাল করে দেবো। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে সাইমন, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, ফিরা করতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। আর আর কি ফাল দিছে, আর কি ফাল দিছে ওইটা। এতক্ষণ আমি ভিডিও করছিলাম, আপনাদের আপনারা দেখছেন। আর এখন ওরা ভিডিও করবে, আমি গোসল করবো। ওরা কিন্তু অলরেডি চুলের মধ্যে সাবান টাবান দিতেছে, আর আমি অলরেডি এখন গোসল করবো। আর অলরেডি কিন্তু আমাদের ফ্রি চলে আসছে, যদিও আমি ফ্রিতেও উঠতে চাই না।
দেখা যাচ্ছে শ্যাম্পু দা গোসল করতে পারছি। এখন রাহেন ভাই পানি থামবো, আমরা ব্লগ ভিডিও লুম। ইউটিউবের মালিক রাহেন ভাই, বুঝছেন নি?
ওকে ওকে ওকে, আচ্ছা
না না
রেডি।
তাড়াতাড়ি ওঠো।
অলরেডি কিন্তু ফিরে চলে এসে পড়েছে গাড়ি উঠানোর জন্য সাহায্য করতেছে।
আর আমার বন্ধুরা ওরা।
আর ফিরে আসার সাথে সাথে সব গাড়ি ফেরিতে উঠে পড়তেছে সারিবদ্ধভাবে। এখানে মিশুক বাস, তারপর আরো অন্যান্য যাত্রীবাহী গাড়ি আছে।
এটা কিন্তু আমাদের সব কোটি টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওইখানে পড়ে গেলেন আমার কিছু কোনো কিছু হয়।
না না, আপনারা আমাদের এখানে কিন্তু অনেক রিস্ক ভাই আমার। এই হুদা দেয়, হুদা দেয় নাকি?
দেখতেছেন ভাই, আমি রোনালদোর সবসময় স্কুল, আমি রোনালদোর ফ্যান, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ
দেখতেছেন রোনালদোর স্কুল
হ্যাঁ ঠিক আছে।
দেখা যাচ্ছে, আমি অবশ্যই রোনালদোর স্কিন ফ্যান।
আসলে আমি এখানে এসে এতটা মানে আনন্দ করতে পারবো আমি কখনো আসলে ভাবি নাই। আমি কিন্তু এক ফার্স্ট অফ অল এখানে আসতে চেয়েছিলাম না, কিন্তু কিন্তু ওরা কিন্তু আমাকে জোর করে এখানে নিয়ে আসছে। তো আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে। এখানে এসে আমার মনে হয়েছিল প্রথম যে ব্যর্থ হবে, কিন্তু আসলে আমার অনেক ভালো লাগতেছে এখানে এসে ওদের সাথে আনন্দ করতে। দে দে।
দেখুন আমি
হুম হ্যাঁ, তোরা সবাই মিলে এক বাজে এই।
আমি কি
সো গাইস, আজকে আমরা এখানে অনেক আনন্দ করলাম, আমার খুবই ভালো লাগলো এবং আমরা সবাই চমলক বাহিনী এসে অনেক খুব আনন্দ করলাম। আর আজকে ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
ভাই আমার দশটা আর গেছে গা।
আর <laughs> আচ্ছা, তোমার দশটা দেওয়া হবে। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন করে ভিডিওতে। সো আল্লাহ হাফেজ।